প্রিয় দর্শক বন্ধুগণ, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে এসেছি একটি বনেদি পরিবার, যেটি অভিনয় নিয়েই, অভিনয়কে কেন্দ্র করেই অনেকেই জীবন কাটালেন। সেই বনেদি পরিবারটি সাতকড়ি চট্টোপাধ্যায়ের পরিবার, যেখানে জন্মগ্রহণ করেছিলেন বাংলা সিনেমার কিংবদন্তি মহানায়ক উত্তম কুমার, যেখানে জন্মগ্রহণ করেছিলেন মহানায়কের ভাই, ছোট ভাই তরুণ কুমার, যিনি অভিনয় করেছেন। পরবর্তীতে তাদেরই বংশধররাও অভিনয় করছেন। মহানায়কের নাতি গৌরব, সেও অভিনয় করছেন। অভিনয় করছেন মহানায়কের নাতনি নবমিতা, যাকে আমরা টিভির পর্দায়, সিনেমার পর্দায় দেখেছি। অভিনয় করছেন তরুণ কুমারের নাতি সৌরভ বন্দ্যোপাধ্যায়, তরুণ কুমারের একমাত্র কন্যার ছেলে। অভিনয় করেছেন ওই বাড়িরই ছোট বউ তরুণ কুমার চট্টোপাধ্যায়ের পত্নী সুব্রতা চট্টোপাধ্যায়। কাজেই অভিনয়কে কেন্দ্র করে যে পরিবার জীবনের বেশিরভাগ সময়টাই কাটিয়ে গেছেন, সেই রকমই একটি বনেদি পরিবারে একজনের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে আমরা আসলাম। তিনি হলেন সকলের বুড়োদা, বুড়োদা ইন্ডাস্ট্রির বুড়োদা, বুড়োদা তরুণ কুমার, দাদা উত্তম কুমারের বুড়ো। তিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতা শহরে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশে ফেব্রুয়ারি। আজ চব্বিশে ফেব্রুয়ারি সেই বুড়োদা হাসি খুশি, সদাহাস্য, খোশ মেজাজি, সকলের সঙ্গে মিলেমিশে কাটিয়ে গেলেন, কাটিয়ে গিয়েছেন। সেই তরুণ কুমারের জন্মদিনে তাকে স্মরণ করতে তার কিছু চলচ্চিত্রের কথা উল্লেখ করে তাকে স্মরণ করছি, তাকে প্রণাম জানাচ্ছি। প্রচুর সিনেমায় তিনি অভিনয় করেছেন, সবগুলো বলে শেষ করা যাবে না। সিনেমায় তিনি অভিনয় করেছেন, তিনি অভিনয় করেছেন রঙ্গমঞ্চে, কলকাতা থিয়েটারে, কলকাতার বিভিন্ন মঞ্চে, বাইরের বিভিন্ন মঞ্চে, শুধু নদিয়ার এই করিমপুরেও তিনি অভিনয় করে গেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে। সেটা উনিশশো বিরানব্বই। কাজেই পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও তার অভিনয়টা গুরুত্বপূর্ণ ছিল সময়ের রূপালী পর্দায় এবং থিয়েটার মঞ্চে। তরুণ কুমার চট্টোপাধ্যায় রূপালী পর্দায় তার অভিষেক ঘটেছিল উনিশশো পঞ্চান্ন সালে পরিচালক অর্ধেন্দু সেনের হ্রদ ছবিতে অভিনয়ের মধ্যে দিয়ে। অবশ্য তার আগে তুলসী লাহিড়ীর নাটক নতুন প্রভাত, এই নাটকে তিনি ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। সেই অভিনয় দেখে মুগ্ধ হয়ে পরিচালক অর্ধেন্দু সেন হ্রদ ছবিতে তাকে অভিনয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন প্রথমবার।
সেখানেই তার অভিষেক ঘটে। অনবদ্য অভিনয় করেছিলেন এই ছবিটিতে। টালিগঞ্জ ইন্ডাস্ট্রির তরুণ কুমার বুড়োদা, এই বুড়োদার অভিনয় সম্পর্কে কথা উঠলে তার দাদা মহানায়ক উত্তম কুমার একটি কথা বারবারই বলতেন, বুড়ো হলো হাতির মতো। হাতি যেমন তার নিজের ক্ষমতা পরিমাপ করতে পারে না, বুড়ো ঠিক তাই, সারাদিন হইচই করে হাসাহাসি করে কাটায়, কিন্তু ভিতরে প্রচণ্ড সিরিয়াস এক অভিনেতা। তরুণ কুমার বহু সিনেমায় অভিনয় করে খ্যাতি অর্জন করেছেন। আজকের ভিডিওতে তার কয়েকটি উল্লেখ করে তার জন্মদিনে তাকে প্রণাম জানাবার জন্যই আমার এই ভিডিও। উনিশশো উনষাট সাল বিশু চক্রবর্তীর ছায়াছবি অবাক পৃথিবী, এই ছবিতে তিনি খ্রিস্টান ফাদারের অভিনয় করেছিলেন, দর্শকদের মন কেড়ে নিয়েছিলেন। দাদা উত্তম কুমার এই ছবিটিতে একজন পকেটমার চোর এই চরিত্রে অভিনয় করেছেন। জেল খেটে ফিরে আসবার পর তরুণ কুমার পরিচালিত আশ্রমে কাজ নিয়েছেন। মানুষ সেই গানের কথা এখনো মনে রেখেছে উত্তম কুমারের কণ্ঠের অবাক পৃথিবী। উনিশশো একষট্টি সালে বিখ্যাত সিনেমা ঝিন্দের বন্দি, যে ছবিটি পরিচালনা করেছিলেন তপন সিনহা। এই ছবিতে তরুণ কুমার ছাড়া যারা অভিনয় করেছিলেন মুখ্য চরিত্রে উত্তম কুমার, অরুন্ধতী, সৌমিত্র চট্টোপাধ্যায়। অভিনেতাদের অভিনয় এখানে মানুষের মন কেড়েছিল। জনপ্রিয় এই ঐতিহাসিক নাট্য ছায়াছবি এই ছবিতে উত্তম কুমার শঙ্কর সিংয়ের অভিনয় করেছেন। তার ছোট ভাই উদিত সিংয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন তরুণ কুমার, বাস্তবের দাদা ভাই। সিনেমার পর্দাতেও দাদা ভাইয়ের চরিত্রে অভিনয় করে মানুষের মন কেড়ে নিয়েছিলেন, মানুষ মুগ্ধ হয়ে গেছিল। এই সিনেমায় তরুণ কুমার যে চরিত্রটি করেছিলেন সেটিও ভীষণ গুরুত্বপূর্ণ ছিল।
মনে পড়ে নিশ্চয়ই সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে বিখ্যাত পরিচালক অজয় করের একটি বিখ্যাত ছায়াছবি উনিশশো একষট্টিতে তৈরি হয়েছিল সপ্তপদী। এই সপ্তপদী সিনেমায় উত্তম কুমার, সুচিত্রা সেন, ছায়াদেবী, ছবি বিশ্বাসের পাশাপাশি তরুণ কুমারকে আমরা অনেকেই অভিনয় করতে দেখেছি এই সপ্তপদী সিনেমাতে, যেখানে মেডিকেল কলেজের নিজস্ব অনুষ্ঠানে, যেখানে ওথেলো নাটকটি অভিনীত হওয়ার কথা, এই ওথেলোতে যিনি অভিনয় করছিলেন তাকে যখন পাওয়া যায়নি তখন জোর করে উত্তম কুমারকে দিয়ে ওথেলোর অভিনয় করিয়ে নিয়েছিলেন বন্ধু তরুণ কুমার। সিনেমার পর্দায় বাস্তবের দুই ভাই উত্তম কুমার এবং তরুণ কুমারের অসাধারণ অভিনয় দুই বন্ধুর ভূমিকায়। এই অনুষ্ঠানটিতে সুচিত্রা সেনের অনিচ্ছা সত্ত্বেও এই ওথেলো উত্তম কুমারকে দিয়ে করানো হয়েছিল এবং মানুষ দেখে মুগ্ধ হয়েছিলেন। এবং এরপর থেকেই সুচিত্রা সেন এবং উত্তম কুমারের এই সিনেমায় একটি প্রেমের জায়গায় পৌঁছতে পেরেছিল। অনবদ্য অভিনয় করেছিলেন, অসাধারণ অভিনয় করেছিলেন তরুণ কুমার উত্তম কুমারের সঙ্গে বন্ধু হিসাবে।
উনিশশো বাষট্টির বিখ্যাত ছায়াছবি দাদা ঠাকুর, পরিচালক সুধীর মুখার্জি, শরৎচন্দ্র পণ্ডিতের জীবনের ওপরে ভিত্তি করে তৈরি এই দাদা ঠাকুর ছায়াছবিটি। এখানে যারা মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ছবি বিশ্বাস, যিনি শরৎ পণ্ডিতের চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়া বিশ্বজিৎ চ্যাটার্জি, সুলতা চৌধুরী, ছায়া দেবী, ভানু বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই তরুণ কুমার। এই তরুণ কুমার এই হাসির ছবিতে ভরপুর এই সিনেমাটিতে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে রাষ্ট্রপতি পুরস্কার লাভ করেছিলেন। পার্শ্ব চরিত্রে অভিনয় করে মানুষের মন কেড়ে নিয়ে পুরস্কার পাওয়া একজন অভিনেতার পক্ষে এটা বিরাট ব্যাপার। উনিশশো তেষট্টি সুনীল বন্দ্যোপাধ্যায় পরিচালিত অতি জনপ্রিয় রোমান্টিক মন ভোলানো কমেডি ফিল্ম দেয়া নেয়া, যেখানে দুই ভাই মহানায়ক উত্তম কুমার এবং তরুণ কুমার দুই বন্ধুর ভূমিকায় অসাধারণ অভিনয় করেছিলেন, সকলকে অবাক করে দিয়েছিলেন। তাদের সঙ্গে অভিনয় যারা করেছিলেন তনুজা, কমল মিত্র, ছায়াদেবী, পাহাড়ি সান্যাল প্রমুখেরা। পাহাড়ি সান্যালের বাড়িতে তনুজা ছিলেন পাহাড়ি সান্যালের ভাগ্নি। সেই পাহাড়ি সান্যালের বাড়িতে পরিচয় গোপন করে ড্রাইভারের চাকরি নিয়ে উত্তম কুমার অসাধারণ অভিনয় করে গেছিলেন এবং শেষ পর্যন্ত তনুজার সঙ্গে বন্ধু উত্তম কুমারের মিল করিয়ে দেওয়ার জায়গাটা গুরুদায়িত্ব বহন করেছিলেন বন্ধু, অভিনয়ে বন্ধু, বাস্তবে ভাই তরুণ কুমার চট্টোপাধ্যায়। সেখানে শেষের দিকে একটি কথা দর্শকদের মন কেড়ে নিয়েছিল, হুকুম পেলে, মানে আদেশ পেলেই বা কথা পেলেই এবার সানাইওয়ালাকে খবর দেওয়া যায়। এই কথাটা তরুণ কুমারের মুখ দিয়ে বেরিয়েছিল। উনিশশো তেষট্টি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা ভ্রান্তিবিলাস, যেটি শেক্সপিয়ারের লেখা নাটক কমেডি অফ এরার্স অবলম্বনে ছায়াছবি ভ্রান্তিবিলাস, পরিচালক মনু সেন, উত্তম কুমার, ভানু বন্দ্যোপাধ্যায় এদের দ্বৈত ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে। এখানে তরুণ কুমার সুন্দর অভিনয় করেছিলেন। নামকরা একটা ছায়াছবি বাংলা সিনেমা জগতের, সুনীল ব্যানার্জি পরিচালিত অ্যান্টনি ফিরিঙ্গি। এই অ্যান্টনি ফিরিঙ্গিতে তরুণ কুমারের অসাধারণ অভিনয়, যেখানে পর্তুগিজ হ্যান্স অ্যান্টনি, কবিয়াল অ্যান্টনি, এই এই ভূমিকাতেই অভিনয় করেছিলেন উত্তম কুমার। তরুণ কুমার উত্তম কুমারের গানের দলের একজন মানুষ হিসেবে অভিনয় করেছেন। ভীষণ জনপ্রিয় এই ছবিতে। এটি জীবনীমূলক একটি ছবি ছিল। এই জীবনীমূলক ছবিকে কেন্দ্র করেই শোনা যায় পরবর্তীকালে কলকাতায় ফিরিঙ্গি কালী মন্দির তৈরি হয়, আজ যেটা ফিরিঙ্গি কালীবাড়ি নামে খ্যাত। উনিশশো সত্তর জনপ্রিয় বাংলা ছবি, সকলের জানা, সকলেই দেখেছেন, অনেকেই দেখেছেন, রাজকুমারী, পরিচালক সলিল সেন। প্রণয়ধর্মী রোমান্টিক বাংলা ছায়াছবি, যেখানে দাম্ভিক, জেদি, নিয়ম মেনে চলা ছায়াদেবী, স্টেটের ছায়াদেবীর যে জমিদারির মতো আর কি, বড় লোকের বাড়ির মহিলা, যার পরিচালনায়, যার অঙ্গুলি হেলনে সকলকে চলতে হতো, সেই নিয়মের বাইরে গেলে তিনি মনক্ষুণ্ণ হতেন, চটে যেতেন। তার মতকে সকলকে মানতে হবে। এই এই সিনেমায় তারই মানে ছায়াদেবীরই ম্যানেজার কাম নায়েব যাই হোক, সেই রকম একটি চরিত্রে অভিনয় করেছিলেন তরুণ কুমার। নিতান্তই ভালো মানুষের ভূমিকা। আর যারা প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন তারা হলেন উত্তম কুমার, তনুজা, পাহাড়ি সান্যাল, অসিত বরণ প্রমুখ। শেষ পর্যন্ত দুর্ঘটনায় অন্ধ হয়ে যাওয়া উত্তম কুমারের সঙ্গে জীবন শুরু করিয়ে দিতে পেরেছিলেন পাহাড়ি সান্যাল, তরুণ কুমার মিলে। তনুজার মিলন ঘটাতে পেরেছিলেন। তনুজাকে উত্তম কুমারের সঙ্গে তাদের যে ভালোবাসার বন্ধন সেটাকে বজায় রাখতে পেরেছিলেন। অভিনয়ের মধ্যে দিয়ে আমরা দেখেছি পাহাড়ি সান্যাল, তরুণ কুমার দুজন মিলেই শেষ পর্যন্ত উত্তম কুমারের কাছে পৌঁছে দিতে পেরেছিলেন তনুজাকে। উনিশশো একাত্তরের একটি বিখ্যাত ছবি যেখানে তরুণ কুমার অভিনয় করেছিলেন, ছবির নাম ধন্যী মেয়ে। অসাধারণ জনপ্রিয় হাসির ছায়াছবি, যে ছায়াছবিটির পরিচালক ছিলেন অরবিন্দ মুখোপাধ্যায়। মহানায়ক ও তরুণ কুমার ছাড়া প্রধান ভূমিকায় যারা অভিনয় করেছিলেন জয়া ভাদুড়ী, সাবিত্রী চট্টোপাধ্যায়, পার্থ মুখার্জি, জহর রায়, রবি ঘোষ, সুখেন দাস। তরুণ কুমার এখানে একটা ছোট্ট রোলে ছিলেন, কিন্তু গুরুত্বপূর্ণ সময় মানুষ হেসেছে। তরুণ কুমার ডাক্তারের ভূমিকায় অভিনয় করেছিলেন, দক্ষতার সঙ্গে অভিনয় করেছিলেন। ওই অভিনয়টুকু অসাধারণ লেগেছে মানুষের। উনিশশো চুয়াত্তরের অদ্ভুত একটি হাসির ছায়াছবি মৌচাক, এই ছায়াছবিটির পরিচালক ছিলেন অরবিন্দ মুখার্জি।
এখানে এই ছবিতে অন্যদের মতো কারখানায় কাজ করা তরুণ কুমার অন্য সকলের মতোই তার নিজের মেয়েকে কিভাবে রঞ্জিত মল্লিকের সঙ্গে বিয়ে দেওয়া যায় সেই জন্য সকলেই যখন ব্যস্ত, সকলেই নিজের নিজের জায়গাটাকে ধরে রেখে রঞ্জিত মল্লিককে পাত্র হিসেবে পেতে চেয়েছিল, সেই রকমই একটি হাসির সাথে রঞ্জিত মল্লিক খুশি হয়, সেই রকমভাবে তাকে তার থাকার ব্যবস্থা, তার খাওয়ার ব্যবস্থা অন্য সকলে যেমন চেষ্টা করছিলেন, তরুণ কুমারের ভূমিকাটাও সেই জায়গাতে ছিল। অদ্ভুতভাবে ফুটিয়ে তুলেছিলেন তার অভিনয়ের মধ্যে দিয়ে। এখানে চিন্ময় রায়, অনুপ কুমার, মিঠু মুখার্জি, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, রত্না ঘোষাল, রবি ঘোষ প্রমুখদের অভিনয়ের সঙ্গে তরুণ কুমারের অভিনয় অদ্ভুতভাবে মানুষের মন কেড়েছে। উনিশশো পঁচাত্তর তরুণ কুমার অভিনয় করলেন বিখ্যাত ছায়াছবি সন্ন্যাসী রাজাতে। প্রধান চরিত্রে মহানায়ক উত্তম কুমার, সূর্যকিশোর নাগ চৌধুরীর ভূমিকায়, ইন্দু দেবীর ভূমিকায়, রানী মায়ের ভূমিকায়, রানী মায়ের চরিত্রটি তে যিনি অভিনয় করেছিলেন তিনি সুপ্রিয়া দেবী। তরুণ কুমার ও আরও অনেক অভিনেতা এখানে অভিনয় করেছিলেন। বিখ্যাত ভাওয়াল সন্ন্যাসী মামলা অবলম্বনে তৈরি হওয়া এই ছায়াছবিতে গ্রামের মানুষ জগজীবন এই চরিত্রে তরুণ কুমার অসাধারণ অভিনয় করেছেন। রাজা থাকা অবস্থায় সন্ন্যাসী হয়ে যাওয়ার পরেও উত্তম কুমারের সঙ্গে সমান তালে সমানভাবে অভিনয়কে ফুটিয়ে তুলেছিলেন তরুণ কুমার। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের একটা ছবির কথা আমাদের মনে আছে সকলের, বসন্ত বিলাপ।
দীনেন গুপ্তের হাসির ছায়াছবি, জনপ্রিয় হাসির ছবি বসন্ত বিলাপ, যেখানে সৌমিত্র, অপর্ণা সেন, চিন্ময় রায়, রবি ঘোষ, অনুপ কুমার এর সঙ্গে অভিনয় করেছিলেন হোমিও ডাক্তারের ভূমিকায় বিখ্যাত অভিনেতা মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমার। রবি ঘোষ পরিচালিত একটি বিখ্যাত ছায়াছবি উনিশশো ছিয়াত্তর সালের নিধিরাম সর্দার, মুখ্য চরিত্রে উত্তম কুমার, অপর্ণা সেন, উৎপল দত্ত প্রমুখের সঙ্গে তরুণ কুমার অভিনয় করেছিলেন এই নিধিরাম সর্দার ছবিটিতে। বেশ কিছু চলচ্চিত্র এবং বেশ কিছু কেন অনেকগুলো চলচ্চিত্রে অভিনয় করা তরুণ কুমার চট্টোপাধ্যায়, বহু নাটকে অভিনয় করা তরুণ কুমার চট্টোপাধ্যায় ছোট চরিত্র হলেও, পার্শ্ব চরিত্র হলেও যে অভিনয়ের মধ্যে দিয়ে তার গুরুত্বকে ফুটিয়ে তোলা যায়, সেটা অভিনেতা তরুণ কুমার চট্টোপাধ্যায়ের অভিনয় দেখলে বোঝা যায়। রূপালী পর্দার দর্শকদের আনন্দ দিতে, হলে বসে দর্শকদের মঞ্চে অভিনয় করে আনন্দ দিতে তরুণ কুমারের জুড়ি মেলা ভার। সেই তরুণ কুমারের জন্মদিনেই প্রণাম জানাই। দু হাজার তিন সালের সাতাশে অক্টোবর পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে চিরবিদায় নিয়েছিলেন। অদ্ভুতভাবে একটা জিনিস মনে পড়ছে যে তরুণ কুমারের মৃত্যুর ঠিক এক বছর পর তরুণ কুমারের সহধর্মিণী সুব্রতা চট্টোপাধ্যায় তরুণ কুমারেরই জন্মদিন চব্বিশে ফেব্রুয়ারি, তারপরের দিন পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চারের এই সুব্রতা দেবীও আমাদের প্রিয় দর্শকদের সকলকে ফেলে না ফেরার দেশে চলে গেছেন। তাই আজকে তরুণ কুমারের জন্মদিন চব্বিশে ফেব্রুয়ারি, তাকে যেমন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, প্রণাম জানাচ্ছি, একই সঙ্গে তার স্ত্রী সুব্রতা দেবীর মৃত্যুদিন পঁচিশ ফেব্রুয়ারি, তাকেও আমরা প্রণাম জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থিয়েটারকে বাঁচিয়ে রাখতে, এই সকল মানুষগুলোর কথা মনে রাখতে থিয়েটার অনেক কিছু পারে, অনেক কিছু দেয় সমাজকে। তাই সমাজের মঙ্গলের জন্য থিয়েটার মানে এই দৃশ্য সাহিত্যটাকে বাঁচিয়ে রেখে এগিয়ে নিয়ে চলুন সমাজকে। আজ তরুণ কুমারের জন্মদিন, সেই কথা বলে তরুণ কুমারকে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়।